আর যে সমস্ত খানকা থেকে, যে সমস্ত মাদ্রাসা থেকে, যে সমস্ত প্রতিষ্ঠান থেকে, যে সমস্ত মসজিদ থেকে, যে সমস্ত দরবার থেকে মুজাহিদ নাম দেওয়া হয়, কিন্তু জিহাদের কোনো প্র্যাকটিস শেখানো হয় না, এদাদের কোনো প্র্যাকটিস শেখানো হয় না, এদাদের কোনো দরস শেখানো হয় না, এদার কোনো এদাদের কোনো প্রস্তুতি শেখানো হয় না, জিহাদ ফি সাবিলিল্লাহর কোনো আয়াতের মাধ্যমে ভালো তাফসির করা হয় না, কিতাল ফি সাবিলিল্লাহর ভালো তাফসির করা হয় না, ছাত্রদেরকে ভালোভাবে বোঝানো হয় না। যে সমস্ত আয়াতের তাফসির ভালোভাবে ভালোভাবে বুঝলে ছাত্ররা জিহাদের প্রতি উদ্বুদ্ধ হবে, জিহাদ করার জন্য ছাত্ররা সবসময় ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়ার জন্য সবসময় প্রস্তুত থাকবে। ওই সমস্ত আয়াতগুলা যে সমস্ত দরবারে আলেমরা ব্যাখ্যা বিশ্লেষণ না করে গোপন করে রাখে, যে সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে ওই সমস্ত দালালি করা হয়, ওই সমস্ত প্রতিষ্ঠান, ওই সমস্ত দরবার, ওই সমস্ত খানকা, ওই সমস্ত মসজিদ কোনোদিন হকপন্থী আলেমদের মসজিদ হতে পারে না।
জুবায়ের আহমদ সাহেব, সিনিয়র শিক্ষক, জামিয়া রশিদিয়া সদরপুর মাদ্রাসা। হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিলের পক্ষ থেকে শুভনয় অনুরোধ করা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العلي العظيم. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه.
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়ামায়া করে, মহাব্বত করে ফুলবাড়িয়া যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত ষোলোই ডিসেম্বর উপলক্ষে যে মাহফিলের আয়োজন করেছে, এই মাহফিলের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন এবং উলামা একরামদের জবান থেকে কোরআন হাদিস মোতাবেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলা, কথাবার্তা শোনার মতো তৌফিক দান করেছেন। সেজন্য আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে কিছু গুরুত্বপূর্ণ তাফসির করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। এখানের মধ্যে তিনটি বিষয় আছে বোঝার বিষয়। তিনটি বিষয় আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। এক নম্বর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এখানে ঈমানদার বলতে কাদেরকে বোঝানো হয়েছে, কারা ঈমানদার? দুই নম্বর বিষয় হলো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় কিভাবে করা হবে এই বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তিন নম্বর ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য। এই সত্যবাদী বলতে কাদেরকে বোঝানো হয়েছে? তাহলে আমরা প্রথমে বোঝার চেষ্টা করব ইমানদার কারা। সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনান ইবনে মাজা, সুনানে তিরমিজি সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে হাদিসে জিব্রাইল নামে একটি হাদিস মুহাদ্দিসগণ হাদিসের কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। হাদিসে জিব্রাইলের মধ্যে এই হাদিসটি বর্ণনা হয়েছে। হাদিসের কিতাবাদির মধ্যে হাদিসে জিব্রাইল নামে হাদিসটি পরিচিত। এর কারণ হলো, একদিন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মানুষের রূপে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করে কিছু প্রশ্ন করেছিলেন। এই কারণে এই হাদিসটিকে হাদিসে জিব্রাইল বলে আখ্যায়িত করা হয়েছে। হাদিসে জিব্রাইলের মধ্যে যে সমস্ত প্রশ্ন করা হয়েছিল এর মধ্যে সর্বপ্রথম প্রশ্ন ছিল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে জিব্রাইল আলাইহিস সালাম বলেছিলেন, মা মানাল ঈমান, অন্য আয়াতে আছে মাল ঈমান, অর্থাৎ হে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ঈমান সম্পর্কে অবগত করুন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান সম্পর্কে অবগত করতে গিয়ে বললেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, যে ব্যক্তি ফেরেশতাদেরকে বিশ্বাস করবে, যে ব্যক্তি আসমানি কিতাবসমূহকে বিশ্বাস করবে, যে ব্যক্তি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করবে, তারপর ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করবে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তারপর ভালো মন্দ তাকদীরের উপর বিশ্বাস স্থাপন করবে, মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এবং মৃত্যুর পর পুনরায় জীবিত হয়ে আল্লাহর কাঠগড়ার সামনে আবার দাঁড়াইতে হবে, এই বিষয়ের উপর যারা বিশ্বাস স্থাপন করবে তাদেরকে ইমানদার মুমিন বলা হয়। তাহলে আমরা সহিহ বুখারী এবং অন্যান্য কিতাবের হাদিসে জিব্রাইল থেকে বুঝতে পারলাম ইমানদার কাকে বলে। এই ছয়টি গুণ যাদের ভিতরে থাকবে তাদেরকে ইমানদার বলা হয়। দুই নম্বর দুই নম্বরে আমরা বোঝার চেষ্টা করব ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করব কিভাবে। আল্লাহ যে বলেছেন আল্লাহকে ভয় করার কথা, কিভাবে আল্লাহকে ভয় করব? এ ব্যাপারে কোরআনের অন্যান্য আয়াতের দিকে লক্ষ্য করলে আমরা সংক্ষিপ্তভাবে আল্লাহর ভয়টাকে বুঝতে পারবো। এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা, তোমাদের সাধ্যের বাইরে এমন কোনো কাজ তোমরা করবে, এমন কাজ আমি তোমাদের উপর চাপাইয়ে দেই নাই। অর্থাৎ সাধ্যের ভিতরে যে কাজ তোমরা করতে পারবে এই কাজটাই তোমাদের জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। অতএব বইটাও আমাদের সাধ্য অনুযায়ী। এ ব্যাপারে আরো পরিষ্কার হওয়ার জন্য কোরআনের এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো তোমাদের সাধ্য অনুযায়ী, যতটুক সাধ্য কুলাবে ভয় করার ক্ষেত্রে ততটুক সাধ্য। উদাহরণস্বরূপ আমরা মেম্বার, চেয়ারম্যান, পুলিশ, এমপি এবং বিভিন্ন এলাকার নেতা মাতাব্বর, এসি, ডিসি, যত রকমের আইন প্রশাসনের লোক আছে তাদেরকে যতটুকু ভয় করি, এর থেকে বেশি ভয় করা দরকার আল্লাহকে সব কিছুর ক্ষেত্রে। সংক্ষিপ্তভাবে আশা করি আপনারা আল্লাহর বইটা বুঝতে পেরেছেন। এখন আসেন সত্যবাদীদের সঙ্গে হোক আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন, এখানে সত্যবাদী বলতে কাদেরকে বোঝানো হয়েছে সংক্ষিপ্তভাবে আমি মেসেজ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সত্যবাদী বলতে কাদেরকে বোঝানো হয়েছে, আমরা এখানে দুইটি বিষয়, দুইটি রেওয়ায়াত সামনে রেখে কথা বলবো। একটা হলো তাফসিরের কিতাবাদির রেওয়ায়াত, আরেকটি হলো সরাসরি কোরআনের আয়াত থেকে রেওয়ায়াত বর্ণনা করব। প্রথমে আমরা তাফসিরের কিতাবাদির দিকে লক্ষ্য করি। আল্লামা ইবনে জারির তাবারি রহমাতুল্লাহ আলাইহি তাফসির তাবারির মধ্যে, আল্লামা ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসির ইবনে কাসিরের মধ্যে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে দুররে মানসুরের মধ্যে, আল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাযহারির মধ্যে, আরো বড় বড় মুফাসসিরগণ তাফসির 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 কিতাবাদির মধ্যে বিভিন্নভাবে সাহাবীদের রওয়ায়াত, তাবিদের রওয়ায়াত, তাবি তাবিদের রওয়ায়াত বর্ণনা করেছেন। বর্ণনা করে সত্যবাদী কারা তাফসীর কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, যার সার সংক্ষেপ হলো, সমস্ত তাফসীর কিতাবাদির সার সংক্ষেপ যেটা, সেটা হলো মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। এখানে সত্যবাদী বলতে বোঝানো হয়েছে ওই সমস্ত লোকদেরকে যারা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার শ লক্ষ সাহাবীদের আদর্শের উপর জীবনকে পরিচালনা করেছে এবং মৃত্যুর আগ পর্যন্ত নিজের জীবনকে সত্যের উপর এবং তাদের আদর্শের উপর অটল অবিচল রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এবং বর্তমান জামানার মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী নিজের জীবনকে গড়ার চেষ্টা করে এবং মৃত্যুর আগ পর্যন্ত এই পথে চলার জন্য জীবন ভর এই পথে চলার জন্য জীবন দেওয়া পরও এই পথ ছাড়ার জন্য কোনো রকমের চিন্তা পরিকল্পনা করে না, তাদেরকে সত্যবাদী বলতে সত্যবাদী বোঝানো হয়েছে। শুধু তাই না, এই বিষয়টাকে আরও স্পষ্ট করার জন্য আমি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করে সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পবিত্র কোরআনের এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যে সমস্ত ঈমানদাররা আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করবে কেমন ভাবে, সুম্মা লাম ইয়ারতাবু, সন্দেহ ছাড়া, সংশয় ছাড়া, কোন রকমের দ্বিধা ছাড়া যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করবে, তারা হবে এক নম্বর গুণ হিসাবে সত্যবাদী। সত্যবাদীদের দ্বিতীয় গুণ হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যারা আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করবে নিজের জান এবং মাল দ্বারা। তৃতীয় গুণ হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে জান এবং মাল দিয়ে যারা জিহাদ করবে তারা হলো আল্লাহর বাসায় উলাইকা হুমুস সাদিকুন, সত্যবাদী। তাহলে সত্যবাদী কারা আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম। এক নম্বর হলো ওই সমস্ত মুমিন, যে সমস্ত মুমিনরা আল্লাহ এবং রাসূলকে সংশয় এবং সন্দেহ ছাড়া বিশ্বাস করবে এবং জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে, তারা হলো সত্যবাদী। অতএব যে সমস্ত প্রতিষ্ঠান, যে সমস্ত মাদ্রাসা, যে সমস্ত খানকা, যে সমস্ত মসজিদ, যে সমস্ত দরবারগুলার থেকে জিহাদের ডাক আসে, জিহাদের প্র্যাকটিস শেখানো হয়, এদাদের প্রস্তুতি শেখানো হয়, কিতাল ফি সাবিলিল্লাহর প্র্যাকটিস শেখানো হয়, কিতাল ফি সাবিলিল্লাহর দরজ দেওয়া হয়, কিতাল ফি সাবিলিল্লাহর উচ্চ শিক্ষিত উচ্চ শিক্ষার মাধ্যম, উচ্চ শিক্ষার যে ব্যবস্থা পরিচালনা করা হয়, ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, ওই সমস্ত মাদ্রাসা, ওই সমস্ত মসজিদ, ওই সমস্ত খানকা, ওই সমস্ত দরবার সত্যবাদীদের দরবার। আর যে সমস্ত খানকা থেকে, যে সমস্ত মাদ্রাসা থেকে, যে সমস্ত প্রতিষ্ঠান থেকে, যে সমস্ত মসজিদ থেকে, যে সমস্ত দরবার থেকে মুজাহিদ নাম দেওয়া হয়, কিন্তু জিহাদের কোনো প্র্যাকটিস শেখানো হয় না, এদাদের কোনো প্র্যাকটিস শেখানো হয় না, এদাদের কোনো দরজ শেখানো হয় না, এদার কোনো এদাদের কোনো প্রস্তুতি শেখানো হয় না, জিহাদ ফি সাবিলিল্লাহর কোনো আয়াতের মাধ্যমে ভালো তাফসির করা হয় না, কিতাল ফি সাবিলিল্লাহর ভালো তাফসির করা হয় না, ছাত্রদেরকে ভালোভাবে বোঝানো হয় না। যে সমস্ত আয়াতের তাফসির ভালোভাবে ভালোভাবে বুঝলে ছাত্ররা জিহাদের প্রতি উদ্বুদ্ধ হবে, জিহাদ করার জন্য ছাত্ররা সবসময় ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়ার জন্য সবসময় প্রস্তুত থাকবে। ওই সমস্ত আয়াতগুলা যে সমস্ত দরবারে আলেমরা ব্যাখ্যা বিশ্লেষণ না করে গোপন করে রাখে, যে সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে ওই সমস্ত দালালি করা হয়, ওই সমস্ত প্রতিষ্ঠান, ওই সমস্ত দরবার, ওই সমস্ত খানকা, ওই সমস্ত মসজিদ কোনোদিন হকপন্থী আলেমদের মসজিদ হতে পারে না। এজন্য আমি সমস্ত উলামায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলবো, আপনারা কোরআনের সহি ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। কোরআনের যে সমস্ত আয়াতের মধ্যে এদাদের কথা, জিহাদের কথা, কিতাল ফি সাবিলিল্লাহর কথা বর্ণনা করা হয়েছে, ওই সমস্ত আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ এমনভাবে জাতির সামনে স্পষ্ট করবেন যাতে জাতির প্রত্যেকটা যুবক, জাতির প্রত্যেকটা নৌজওয়ান, জাতির প্রত্যেকটা তালিবুল ইলম জিহাদ করে ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়ে রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে। এবং প্রত্যেকটা তালিবুল ইলম, প্রত্যেকটা নওজোয়ান, প্রত্যেকটা যুবক উলামায়ে কেরামদের ইয়াং জেনারেশন যেন বাতিলের বিরুদ্ধে লড়াই করে। আজকে যেমন বিজয় দিবস পালন করেছে, ঠিক তেমনি আবার একটা বিজয় দিবস আমরা পালন করব। যে বিজয় দিবস হবে ইসলামের বিজয় দিবস, যে বিজয় দিবস হবে কোরআনের বিজয় দিবস, যে বিজয় দিবস হবে কোরআন সুন্নাহর বিজয় দিবস, যে বিজয় দিবস হবে ইসলাম বাস্তবায়ন করার বিজয় দিবস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে বিষয়ে আলোচনা করেছি এই বিষয়ের উপর পরিপূর্ণভাবে আমল, আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান তাকরীর আমাদের সামনে পেশ করেছেন। এটি হচ্ছে সময় উপযোগী বয়ান।